আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে Hamster নিয়ে। সো রিসেন্ট কিছু winter white hamster baby ready হয়েছে। সো এখন থেকে মোটামুটি উইন্টার হোয়াইট Hamster সেল করা শুরু করব। সো এতদিন শুরু করি নাই, কারণ কিছু পরিমাণ বেবি আমি স্টক করছি যেগুলো প্যারেন্টস তৈরি করব। সো যে কারণে এতদিনে উইন্টার হোয়াইট Hamster ভিডিও দেওয়া হয় নাই। সো যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে তিন পেয়ার রেডি হয়েছে, দুই পেয়ার টেম সাইজ বেবি এবং হচ্ছে এক পেয়ার নিউ অ্যাডাল্ট। সো যারা নেবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এ টু জেড ডিটেলস জানতে পারবেন, প্রাইস এবং ওর সম্বন্ধে যতটা সম্ভব বলার চেষ্টা করব। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির এক পেয়ার উইন্টার হোয়াইট Hamster. এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা সোনো আর একটা হচ্ছে গোল্ডিয়ান, যেটা সোনো হোয়াইট সেটা হচ্ছে মেল, যেটা গোল্ডিয়ান, যেটা গোল্ডেন কালার, এটা হচ্ছে ফিমেল। আর উইন্টার হোয়াইটের ভিতরেও বিভিন্ন কালার মিউটেশন হয়। সো এখানে দুইটা দুই কালারের, দেখতেও খুব বেশি সুন্দর লাগে এবং খুবই কিউট এবং হচ্ছে খুবই tame. Winter white hamster fully tame হয়, ওরা বাইট করে না। সো এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। এই পেয়ারটার বয়স দুই মাস আপ, তিন মাসের কম। সো Hamster মোটামুটি তিন থেকে সাড়ে তিন মাসে এটা ফুললি অ্যাডাল্ট হয়ে যায়। সো এই পেয়ারটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট। সো কেউ যদি নিতে চান এই পেয়ারটা, সেক্ষেত্রে নিতে পারবেন। এই মুহূর্তে কেউ যদি এই পেয়ারটা নিতে চান, সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি দশ হাজার টাকা। আর বাংলাদেশের ভিতরে সব থেকে কিউট হ্যামস্টারের ভিতরে বর্তমানে উইন্টার Hamster এবং হচ্ছে সব থেকে সব দিক থেকেই বেটার, যেমন ওদেরকে হাতে রাখা যায়, তারপরে বাইট করে না এবং অনেক জোরে দৌড় দেয় না। যেমন রোবো Hamster ছিল আগে, বাইট করে না এবং দেখতে সুন্দর বেশি, তবে হচ্ছে রোবো Hamster খুব দ্রুত দৌড়াদৌড়ি করতো, সেক্ষেত্রে হাতে রাখা যেত না, ধরা যেত না তেমন একটা। তবে হচ্ছে উইন্টার হোয়াইট হ্যামস্টারটা হাতে রাখা যায়, ধরা যায় এবং বাইট করে না, এবং ওরা অনেকটা সফট হয়, রোবো হ্যামস্টারের থেকেও বেশি সফট, অনেকটা তুলার বলের মতো, খুবই নরম হয়। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দেবেন। এরপরে আরও দুই পেয়ার আছে, ওগুলো দেখাই। সো বন্ধুরা, এখানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে চারটাই হচ্ছে snow white, winter white. So এই এখানে দুই পেয়ার অ্যাভেলেবেল আছে। এই দুই পেয়ার কেউ যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। আর এই দুই পেয়ার হচ্ছে বেবি, টেম সাইজ বেবি। এই দুই পেয়ারের বয়স অলমোস্ট এক মাস হয়ে গেছে, এক মাস একদিনের মতো হয়েছে। সো এই দুই পেয়ার থেকে কেউ যদি এক পেয়ার নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন, কেউ চাইলে দুই পেয়ার একসাথে নিতে পারবেন। দুই পেয়ার যদি কেউ একসাথে নেন সেক্ষেত্রে সামান্য পরিমাণ কম রাখা হবে, এবং যদি কেউ এক পেয়ার করে নেন সেক্ষেত্রে কম রাখার কোনো সম্ভব না কোনোভাবেই। সো এইখান থেকে কেউ যদি এক পেয়ার নিতে চান সেক্ষেত্রে এক পেয়ারের প্রাইস পড়বে অনলি আট হাজার টাকা, এবং হচ্ছে কেউ যদি দুই পেয়ার একসাথে নিতে চান সেক্ষেত্রে পড়বে পনেরো হাজার টাকা। এবং হচ্ছে ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পসিবল, এবং ঢাকার বাইরে থেকে কেউ যদি নিতে চান সেক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স করে দিলে ঢাকা থেকে বাসে পাঠিয়ে দিব, আপনার ওখান থেকে রিসিভ করে নিতে হবে। সো অবশ্যই ভিডিওটা আপনারা দেখে তারপরে কথা বলবেন, কারণ ঢাকার বাইরে অনেকে কল দেন ক্যাশ অন ডেলিভারির জন্য। ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব হয় না, শুধুমাত্র ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি করে থাকি আমরা। এবং হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা নক দিবেন অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাড হবে। এক পেয়ার যদি নেন সেক্ষেত্রে আট হাজার টাকা, আট হাজার টাকার সাথে আরও দুইশো টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে। ফুল পেমেন্ট অ্যাডভান্স করে দিলে তারপর ঢাকা থেকে বাসে পাঠিয়ে দিব। সো অবশ্যই ঢাকার বাইরে যারা আছেন ভিডিওটা দেখে শুনে তারপর কল দিবেন, এবং ঢাকার ভিতরে যারা আছেন তাদের জন্য সবথেকে বেটার, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার ভিতরে যারা আছেন এবং সাভারের ভিতরে যারা আছেন এদের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এবং হচ্ছে যদি দূরের হয়, যেমন নারায়ণগঞ্জ, তারপরে নরসিংদী, তারপরে গাজীপুর, এইসব এরিয়ায় হলে সেক্ষেত্রে কিছু পেমেন্ট অ্যাডভান্স করার পরে তারপর ডেলিভারি পাঠানো যাবে। আর শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে এবং হচ্ছে সাভারের ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে। সো বন্ধুরা, যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। সো আজকের মতো।
বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আপনাদের যাদের উইন্টার হোয়াইট Hamster প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।